দু হাজার চব্বিশে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের তারিখ ও সময় দেখে নেওয়া যাক। চলতি বছরে সূর্য ও চন্দ্রগ্রহণ কবে কবে পড়েছে। দু হাজার চব্বিশ সালে মোট চারটি গ্রহণ রয়েছে, তার মধ্যে রয়েছে সূর্যগ্রহণ দুটি আর দুটি চন্দ্রগ্রহণ। সূর্য, পৃথিবী, চাঁদ একই রেখা অবস্থান করলে তাদের অবস্থানের নিরিখে ঘটে গ্রহণ। উল্লেখ্য, জ্যোতিষ মতে সূর্য ও চন্দ্রগ্রহণের সময় বেশ কিছু নিয়মের পালনের কথাও বলা হয়। এই গ্রহণের প্রভাব বহু রাশিতে ও জাতক জাতিকাদের ভাগ্যে পড়ে বলেও রয়েছে শাস্ত্রমতে। দেখে নেওয়া যাক চলতি বছরে সূর্য ও চন্দ্রগ্রহণ কবে কবে পড়েছে। বছরের প্রথম সূর্যগ্রহণ দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ পড়েছে আটই এপ্রিল। ভারতীয় সময় অনুযায়ী গ্রহণ শুরু হচ্ছে রাত নটা বারো মিনিটে, গ্রহণ শেষ হবে রাত একটা পঁচিশ মিনিটে। এটি ভারত থেকে দেখা যাবে না, ফলে সূতককালও লাগু হবে না। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ দু হাজার চব্বিশ সালের বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ পড়েছে দোসরা অক্টোবর, রাত নটা তেরো মিনিটে গ্রহণ শুরু হবে আর মধ্যরাত তিনটে সতেরো মিনিটে শেষ হবে। এই গ্রহণ দু হাজার চব্বিশ সালের শেষ সূর্যগ্রহণ, আর এই গ্রহণটি ভারত থেকে দেখা যাবে না, সেই জন্য এটারও সূতককাল লাগু হবে না। চলুন জেনে নেওয়া যাক চন্দ্রগ্রহণ কবে পড়েছে। বছরের প্রথম চন্দ্রগ্রহণ দু হাজার চব্বিশ সালের বছরের প্রথম চন্দ্রগ্রহণ পড়েছে মার্চ মাসে, পঁচিশে মার্চ রয়েছে প্রথম চন্দ্রগ্রহণটি। ফাল্গুনের শুক্লপক্ষ তিথিতে এই চন্দ্রগ্রহণ পড়েছে। পঁচিশে মার্চ সকাল দশটা তেইশ মিনিট থেকে শুরু হবে গ্রহণ আর তা শেষ হবে বেলা তিনটে দু মিনিট পর্যন্ত। বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণটি পড়েছে আঠেরোই সেপ্টেম্বর। সেদিন সকাল সাতটা তেতাল্লিশ মিনিট থেকে শুরু হবে গ্রহণ আর তা শেষ হবে আটটা ছেচল্লিশ মিনিটে। এর সূতককাল ভারতে মান্যতা হবে না।